আমাদের 2 নাম্বার টাইপ, এই টাইপটা হচ্ছে গিয়ে রেডিয়ান কোণ সংক্রান্ত, অর্থাৎ রেডিয়ান কোণ দেওয়া থাকলে আমরা কিভাবে ভাঙাবো। রেডিয়ান কোণ কোনগুলো, যেইগুলোর মধ্যে পাই আছে, সবগুলোকে আমরা n into 90 degree plus minus theta এই আকৃতিতেই ভাঙাবো, কিন্তু যখন পাই দেওয়া থাকে তখন আমাদের জন্য ভাঙানোটা একটু কঠিন হয়ে যায়। এর জন্য আমি তোমাদেরকে তিনটা স্টেপ লিখে দিছি, এই স্টেপ তিনটা যদি ফলো করো দেখবা খুবই সহজে ভাঙাইতে পারবা। রেডিয়ান কোণ ভাঙানোর নিয়ম, হরে ছোট সংখ্যা থাকলে হরের গুণিতক আকারে ভাঙাতে হবে এবং লবের সব থেকে কাছাকাছি মান নিতে হবে। হরে যদি ছোট সংখ্যা থাকে হরের গুণিতক আকারে, গুণিতক মানে কি তার নামতা আকারে আমরা ভাঙাবো, এবং ভাঙানোর সময় একটা জিনিস খেয়াল রাখবো, লবের সব থেকে কাছাকাছি যেই মান আছে সেই মানটা নিব। এইটা গেল একটা নিয়ম, কখন? যখন হরে হচ্ছে গিয়ে ছোট সংখ্যা থাকবে। এইবার হরে যদি বড় সংখ্যা থাকে হরকে অর্ধেক করব, হরকে অর্ধেক করে তারপরে ভাঙাবো, এবং এই ক্ষেত্রেও ভাঙানোর সময় লবের সব থেকে কাছাকাছি মান নিয়ে ভাঙাবো। 3 নাম্বার আর একটা স্টেপ লিখছি, সব থেকে ছোট কোণে ভাঙাইতে হবে। আমরা যেইভাবে ভাঙাই না কেন আমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে, কোণটা যেন সব থেকে ছোট হয়, অর্থাৎ এই থিটার মানটা, থিটার যে এখানে যেই মানটা থাকবে সেটা যেন সব থেকে ছোট আকৃতির হয়। তো চলো এবার আমরা হচ্ছে গিয়ে এই অঙ্কগুলো সমাধান করি। দেখো আমি তিনটা অঙ্ক লিখে রাখছি, এই তিনটাকে আমরা এখন এই রুলসগুলো দিয়ে ভাঙানোর চেষ্টা করব। প্রথমে যেই অঙ্কটা আছে এইখানটা যদি একটু লক্ষ্য করো দেখবা হচ্ছে কোণের ভেতরে দুইটা মান দেওয়া আছে। আমাদের প্রথম অঙ্কটাতে দেওয়া আছে cos 5 pi by 2 minus 19 minus হচ্ছে গিয়ে 19 পাই বাই হচ্ছে গিয়ে 3। এখন প্রথম কাজ হচ্ছে এই দুইটাকে লসাগু করে একটা বানাই নিতে হবে। আগে লসাগু করে নিতে হবে, আমরা লসাগুটা করে ফেলি। এখানে লসাগু হচ্ছে গিয়ে 6, তাহলে হচ্ছে গিয়ে ভাগ করলে 3, 3 5 হচ্ছে গিয়ে 15 পাই, 15 পাই মাইনাস এইখানে হচ্ছে গিয়ে 2, 19 দুগুণ হচ্ছে গিয়ে 38 পাই। এখন যদি এখানে একটু যোগ বিয়োগ করো তাহলে আমরা পেয়ে যাব মাইনাস, এটা থেকে হচ্ছে বিয়োগ করলে 3 আর হচ্ছে গিয়ে 2, অর্থাৎ 23 পাই ডিভাইডেড বাই হচ্ছে 6। এই যে আমরা লসাগু করার পরে আগে সাধারণ আকৃতিতে বানাই নিব, মানে একটা ভগ্নাংশ বানাই নিব। এইবার একটু দেখো এই যে কজের ভেতরে কিন্তু একটা মাইনাস আছে, আমরা একটু আগেই পড়ে আসছিলাম কজের হজম শক্তি অনেক ভালো, কজের পেটে যদি মাইনাস থাকে সেটা কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, অর্থাৎ কজের ভেতরে মাইনাস থাকা না থাকা একই কথা, আমরা মাইনাসটা বাদ দিয়ে দিতে পারি। এখন একটু খেয়াল করো, হর দেখবো, হরে আছে ছোট সংখ্যা, তাহলে হরের গুণিতক আকারে ভাঙাবো, গুণিতক মানে নামতা আকারে ভাঙাবো। হরের নামতা পড়তে থাকো, মানে 6-এর নামতা পড়বো এবং লবে যেই সংখ্যা আছে তার সব থেকে কাছাকাছি যেই মানটা আছে সেইটা নিব। নামতা পড়া শুরু করে দাও, 6 একে 6, 6 দুগুণি 12, 3 6 18, 4 6 24। দেখো এখানে আছে কিন্তু 23, 4 6 24, অর্থাৎ 24 আর 23 সব থেকে কাছাকাছি। কিন্তু আমি যদি নিতাম 5 6 30, তাহলে ওইটা কিন্তু অনেক বড় সংখ্যা হয়ে যেত। তার জন্য সব থেকে কাছে যেই মানটা থাকবে আমি সেইটা নেওয়ার চেষ্টা করব।
অর্থাৎ 4 ছক 24 নিয়ে আমি ভাঙাবো। এখন তাহলে আমি এইটাকে এইভাবে লিখতে পারি, হরে 6 থেকে গেল 24 পাই হয়েছিল, 4 ছক 24 নামটা পরে পাইছিলাম, তাহলে আমি লিখবো 24 পাই মাইনাস হচ্ছে গিয়ে পাই, কারণ আমি যা কিছু করি না কেন আগের লাইন আমাকে কিন্তু ঠিক রাখতে হবে। এইখানে ছিল 23 পাই, আমি যদি এইটা নিই 24 পাই মাইনাস পাই তাহলেই তো 23 পাই হচ্ছে। এইখানে মাইনাস করা লাগুক বা প্লাস করা লাগুক, ওইটা করে আমরা আগের লাইনটা আমরা ঠিক রাখবো। আশা করি বুঝছো। এইবার আমাদের করতে হবে এই 6 দ্বারা আলাদা আলাদা করে ভাগ করে দিতে হবে, দুইটাকেই আমরা আলাদা করে ভাগ করে দেব। তাহলে আমি যদি এখানে ভাগ করি cos 6 দ্বারা যদি 24কে ভাগ করি তাহলে 4 ছক 24, তার মানে থাকবে 4 পাই মাইনাস এইটার নিচে চলে গেলে থাকবে হচ্ছে গিয়ে পাই বাই 6। এইটা আমাদের থাকতেছে আলাদা ভাগ করে দেওয়ার পরে। এবার আমি একটু উপর দিক থেকে মুছে দিই, আশা করি ভাঙানোর নিয়মটা বুঝছো। এইটাও মুছে দিই। এখন দেখো আমাদের আছে হচ্ছে কি এইটা। এইবার এইটা কিন্তু আমাদের এই ফরম্যাটের সঙ্গে এখনো কিন্তু মিলে নাই, কারণ ওই যে আমাদের একটা 90 ডিগ্রি লাগবে, তারপর ভালো মানুষ খারাপ মানুষ লাগবে। এখন আমরা যদি এটাকে 90 ডিগ্রির সঙ্গে মিলাইতে চাই তাহলে আগে আমাদের কি করতে হবে, একটা 90 ডিগ্রি বানানো লাগবে। আমি কিন্তু 90-এর নিচে দেখো লিখে রাখছিলাম পাই বাই 2, কারণ যখন রেডিয়ান থাকবে তখন আমরা 90 ডিগ্রি তো হবে না, রেডিয়ানেই থাকবে, মানে পাই বাই 2 আকারে নিব। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি cos এই 4 পাই বাই 2 লাগবে, মানে পাইয়ের নিচে একটা 2 লাগবে। এইখানে যদি পাইয়ের নিচে একটা 2 আনতে চাও তার মানে তোমাকে একটা 2 দ্বারা ভাগ করতে হবে, একটা ভাগ করলে আবার একটা গুণ করতে হবে। তাহলে আমরা এটাকে এইভাবে লিখতে পারি 2 into 4 pi divided by 2 minus হচ্ছে গিয়ে পাই বাই 6। আশা করি বুঝছো। আমার লাগবে পাই বাই 2, পাই বাই 2 আনার জন্য একটা 2 দ্বারা ভাগ করতে হবে, একটা 2 দ্বারা গুণ করতে হবে। এই যে ভাগ করলাম আর গুণ করলাম, ভাগটা আমি এই নিচে রেখে দিব। আবার যদি আমি এই 2 2 কাটাকাটি করি তাহলে আগের লাইনটাই ফিরে পাবো, তার মানে আমাদের হচ্ছে গিয়ে মানের কোনো পরিবর্তন হয় নাই। এখন 2 ইন্টু 4 এটা লিখতে কেমন একটা লাগে না, আমরা একবার এখানে 8 লিখতে পারি না, 2 ইন্টু 4 না লিখে একবার একটু 8 লিখবো। আশা করি বুঝছো। এবার দেখো এইবার এই ফরম্যাটের সঙ্গে মিলে গেছে, এন মানে 8, 90 বা পাই বাই 2 আছে, মাইনাস প্লাস আছে, থিটার মানটাও রয়ে গেছে। এখন আমাদের কাজ কি, শুধু আমরা ঘুরতে থাকবো, কি এক দেশ থেকে আর এক দেশে ঘুরতে যাব। এখন ঘুরতে যাওয়ার সময় যে ঘুরতে যাব কার সঙ্গে আমি ঘুরতেছি, ভালো মানুষ নাকি খারাপ মানুষ? 8 ভালো জোড় সংখ্যা মানে ভালো মানুষ, ভালো মানুষের সঙ্গে মিশলে চেহারার কোনো পরিবর্তন হবে না, যেরকম আসো সেরকমই থেকে যাবা, মানে যে ছিল সেরকমই থাকবা। কস এখন যে ভালো মানুষের সঙ্গে ঘুরছো, কতবার ঘুরছো, ঘুরে কোন দেশে গেছো, 8বার। দেখো এটা কিভাবে আমরা নির্ণয় করব, যেই সংখ্যা আছে 4 দ্বারা ভাগ করবো, ভাগশেষ যত আছে ততবার ঘুরবো। 4 দুগুণি 8, ভাগশেষ নাই, তার মানে ঘোরা আর না ঘোরা একই কথা। তুমি যদি 8বার ঘুরো, 1 2 3 4 5 6 7 8, এই যে এইখানে এসেই পৌঁছাবা।
আটবার ঘোরা না ঘোরা একই কথা। এখন এইখানে এসে পৌঁছালা, তারপর দেখো হচ্ছে মাইনাস পাই বাই 6, মানে আবার একটু পিছনের দিকে আসতে হবে, পিছনের দিকে ব্যাক করবা, এই যে এরকম কোনো জায়গায় চলে আসবা। তার মানে এটা কোন চতুর্ভাগ নির্দেশ করে? চতুর্থ চতুর্ভাগ, মানে কজের দেশ, নিজের দেশেই আছে। নিজের দেশে থাকলে কি পাসপোর্ট লাগবে? লাগবে না, তাহলে পাসপোর্টের কোনো প্রয়োজন নাই। লাস্টে যে ওর বস্তা ছিল, বস্তা ব্যাগটা লাস্টে বসাই দিতে হবে। আশা করি বুঝছো। সবগুলা চতুর্ভাগ ভাঙানো কিন্তু আমি একটা নিয়মেই করতেছি। যারা তো নিয়মটা ভালোভাবে বুঝো নাই আর একবার দেখে নিও, একটু ব্যাক স্কিপ করে টেনে দেখে নিও। এই নিয়মটা যদি বুঝো দেখবা খুবই সহজেই তুমি চতুর্ভাগগুলো ভাঙাইতে পারবা। এখন বলো এটার মান কত? Cos pi by 6। Pi by 6 মানে আমরা জানি 30 ডিগ্রি, cos 30-র মান হচ্ছে গিয়ে √3 ডিভাইডেড বাই 2। এইটাই হচ্ছে গিয়ে আমাদের অঙ্কের অ্যান্সার। আশা করি বুঝছো, আশা করি বুঝছো। এইখান থেকে কি আমার আর কোনো করাই দেওয়া লাগবে? 2 নম্বর অঙ্কটা কি তোমরা পারবা? 2 নম্বর অঙ্কটা আশা করি এখন পারবা। আমি 3 নম্বর অঙ্কটা করাই দিচ্ছি। 3 নম্বর টাইপের মতো এরকম আরো কয়েকটা অঙ্ক দেখবা তোমাদের বইতে দেওয়া আছে, যদিও খুব বেশি ইম্পর্টেন্ট না। 3 নম্বর অঙ্কটা আসে না, এমসিকিউতে আসে। এমসিকিউর জন্য আমি এইগুলো সবগুলো শর্টকাট টেকনিক দিয়ে করাই দিব। এখন শর্টকাট টেকনিকটা দেখাচ্ছি না, কারণ আমরা এখন বেসিক শিখতেছি, আমরা মূল নিয়মেই করব। এই সব এমসিকিউর কিন্তু শর্টকাট টেকনিক আছে। আচ্ছা 3 নাম্বার, এই যে এইখানে ঝামেলাটা কোথায়? ঝামেলা হচ্ছে গিয়ে এন দেয়া। এন মানে কি? এখানে বলা ছিল এন যেখানে পূর্ণ সংখ্যা। এখন পূর্ণ সংখ্যা কোনগুলো? আমরা জানি শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলে, ধনাত্মক ও ঋণাত্মক সংখ্যা। এখন এরকম যদি কখনো অঙ্কের মধ্যে এন থাকে, সেটার এমসিকিউ টেকনিকটাও বলে দিই, তুমি জাস্ট এন এর জায়গায় 0 বসাই দিবা, তাহলে তুমি অ্যান্সার পেয়ে যাবা। কিন্তু এইখানে আমাদের বলছে পূর্ণ সংখ্যা, তাহলে এই পূর্ণ সংখ্যার মধ্যে 0 আছে, ধনাত্মক সংখ্যাও আছে, ঋণাত্মক সংখ্যাও আছে, সবগুলো দিয়েই চেক করে দেখতে হবে। তাহলে আমরা একটু চেক করে বলি, এইভাবে লিখবা, যেহেতু এন পূর্ণ সংখ্যা, যেহেতু এন পূর্ণ সংখ্যা, অতএব n equal to 0 হলে, n equal to 0 হলে sin n pi plus minus 1 to the power n pi by 6, এইটার মান কত হবে? যখন n equal to 0, তাহলে n এর জায়গায় 0 বসাই দাও। n এর জায়গায় যদি এইখানে 0 বসাও তাহলে 0 ইন্টু পাই মানে এটা 0 হয়ে গেছে, তাহলে আমাদের এইটা বাদ। এইখানে 0 মাইনাস ওয়ানের পর 0, কোনো কিছুর পর 0 মানে তার মান 1, তাহলে এইটাও বাদ, থাকবে শুধু sin pi by 6, মানে আমাদের এখান থেকে থাকবে sin pi by 6। এখন sin pi by 6 এর মান কত? পাই বাই 6 মানে 30, sin 30 এর মান হচ্ছে কি হাফ। এইটাই হবে আমাদের অঙ্কের অ্যান্সার। 0 বসানোর পরে যেই মানটা আসবে তোমার সব সময়ের জন্য সেইটাই হবে অঙ্কের অ্যান্সার। কিন্তু এখানে যেহেতু পূর্ণ সংখ্যা বলছে, আরো কয়েকটা সংখ্যা দিয়ে তোমাকে চেক করে একটু দেখাই দিতে হবে।
এখন 0 গেল, আমরা এন ইকুয়াল টু এবার 1 বসাবো। এন ইকুয়াল টু যদি 1 হয় তাহলে এইটার মান আসতেছে কত, আমি আর এখানে লিখলাম না, আমি একবারে বসে দিলাম। এন এর জায়গায় 1 বসাও, এন এর জায়গায় যদি 1 বসাও তাহলে তোমার থাকবে হচ্ছে গিয়ে এখান থেকে pi minus 1 to the power n, minus সংখ্যার পাওয়ারে যদি বিজোড় সংখ্যা থাকে তখন সেটা মাইনাস হয়ে যায়, তাহলে এই যে মাইনাস পাই বাই সিক্সে যে বসে গেল, আচ্ছা পাই বাই সিক্স বসে গেল। এখন এটাকে লসাগু করে ফেলো, কত হয় সাইন, যদি এটাকে লসাগু করো তাহলে থাকবে হচ্ছে গিয়ে 6। আচ্ছা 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 লসাগু করার দরকার নাই, দেখো এটা আমাদের ভাঙাই দেওয়া আছে, আমরা এখান থেকে লসাগু করবো না। দেখো এই যে পাই দেওয়া আছে, আমাদের যদি চতুর্ভাগে ঘোরানোর জন্য আমাদের একটা পাই বাই টু লাগবে, তাহলে আমরা কি করব, একটা 2 দ্বারা ভাগ করব আর একটা 2 দ্বারা গুণ করে দিলাম। চতুর্ভাগে আমরা ঘোরাচ্ছি, 2 দ্বারা ভাগ 2 দ্বারা গুণ। এখন দেখো এই যে 2 দ্বারা গুণ করছি, 2 জোড় সংখ্যা নাকি বিজোড় সংখ্যা? জোড় সংখ্যা, ভালো মানুষ, ভালো মানুষের সঙ্গে চেহারার কোনো পরিবর্তন হয় না, তাহলে সাইন আছে সাইনই থেকে যাবে। দুইবার ঘুরছে, দুইবার ঘুরে তার থেকে কিছু কম, মানে দ্বিতীয় চতুর্ভাগ, দ্বিতীয় চতুর্ভাগ সাইনের ঘর নিজের দেশেই আছে, কোনো পাসপোর্টের দরকার নাই, লাস্টে যেই কোণ আছে সেটা বসাই দিতে হবে। আশা করি বুঝছো সাইন পাই বাই সিক্স এর মান 1/2। চলো এবার আমরা আরো একটা সংখ্যা বসাই, প্লাস ওয়ান বসাইছি, এবার হচ্ছে মাইনাস ওয়ান বসাবো। এন ইকুয়াল টু -1 হলে এইখান থেকে আমাদের আসবে সাইন, এন এর জায়গায় মাইনাস বসাবো, তাহলে এখানে ছিল এন পাই, তাহলে এটা হবে মাইনাস পাই। এখানে মাইনাস ওয়ানের পাওয়ারে আবার মাইনাস ওয়ান, ওই মাইনাস কোনো ফ্যাক্ট না, আমাদের দেখতে হবে এন এর মান জোড় নাকি বিজোড়। এন এর মান বিজোড়, তাহলে যে মাইনাসের পাওয়ারে তুমি বিজোড় সংখ্যা দাও, মাইনাস বিজোড় সংখ্যা দাও, জোড় সংখ্যা দাও, মাইনাস জোড় সংখ্যা দাও না কেন, তোমার দেখতে হবে শুধু বিজোড় নাকি জোড়। বিজোড় থাকলেই মাইনাস হবে আর জোড় থাকলেই প্লাস হবে, সেইটা মাইনাস বিজোড় সংখ্যা হোক বা প্লাস বিজোড় সংখ্যা হোক, বিজোড় সংখ্যা হইলেই মাইনাস হবে। আর এখানে যা আছে পাই বাই সিক্স, যে পাই বাই সিক্স বসে গেল। এখন আবার এইটাকে একটু ক্যালকুলেশন করবো। দেখো দুইটার আগেই মাইনাস আছে, আমরা মাইনাসটাকে কমন নিয়ে দিলাম। মাইনাস যদি কমন নিই, মাইনাস হলে তো সামনে লিখবো, সাইনের ভিতরে মাইনাস থাকলে সেই মাইনাসটা কোথায় চলে আসবে? বাইরে চলে আসবে, কারণ সাইন হজম করতে পারে না। এই যে মাইনাস দিয়ে দিলাম, তাহলে আমাদের থাকবে সাইন, এই যে পাই প্লাস পাই বাই হচ্ছে গিয়ে সিক্স। এখন এই যে পাই আছে, আমাদের তো লাগবে পাই বাই টু, তাহলে একটা টু দ্বারা ভাগ করবো, একটা টু দ্বারা গুণ করবো, তাহলে আমাদের আচ্ছা নিচে কি দেখা যাচ্ছে? এখন তাহলে আমাদের থাকতেছে মাইনাস সাইন, চতুর্ভাগে ঘুরাও, দুইবার ঘুরছে, ঘুরার পর আরেকটু কিছু বেশি, কারণ এই যে প্লাস পাই বাই সিক্স আছে, মানে তৃতীয় চতুর্ভাগে চলে যাবে। তৃতীয় চতুর্ভাগ ছিল তো ট্যান কটের দেশ ছিল, সাইন যদি যায় তাহলে তার পাসপোর্ট লাগবে, তাহলে শুরুতেই একটা এখানে পাসপোর্ট দিয়ে নিতে হবে। এই যে একটা পাসপোর্ট দিয়ে নিলাম, লাস্টে ওর যে গাট্টি বোঝা আছে সেটা এইভাবে করে বসাই দিতে হবে। আশা করি বুঝছো। যখনই অন্যের দেশে যাব একটা পাসপোর্ট দিয়ে দিতে হবে। আচ্ছা পরের লাইনটা আমি এখানে লিখতেছি, মাইনাসে মাইনাস হচ্ছে গিয়ে প্লাস হয়ে গেল, থাকবে হচ্ছে গিয়ে শুধু সাইন পাই বাই সিক্স। এখন সাইন পাই বাই সিক্স এর মান কত? হাফ।
দেখো আগেও আমরা 0 বসাইলেও হাফ আসছে, 1 বসাইলেও হাফ আসছে, -1 বসাইলেও হাফ আসছে। তুমি 2 বসাই দেখো ওইটাও হাফ আসবে, -2 বসাও সেইটাতেও হাফ আসবে, 100 বসাও ওইটার জন্য হাফ আসবে, -100 বসাও ওইটার জন্য হাফই আসবে, 1/2 আসবে। অর্থাৎ এবার একটু লাস্টে লিখবা, যেহেতু এন যে কোনো পূর্ণ সংখ্যা, এন যে কোনো পূর্ণ সংখ্যার জন্য, এই যে এইটা আচ্ছা নিচে মনে দেখা যাচ্ছে না, আমি উপরে লিখে দিচ্ছি। লাস্টের লাইনটা তোমাকে এইভাবে একটু সাজাই লিখতে হবে। এবার এইটা এই চারটা এরকম চার পাঁচটা এরকম দেখানোর পর তারপর এইভাবে একটু লিখতে হবে, এন যে কোনো পূর্ণ সংখ্যার জন্য সাইন এন পাই, আচ্ছা এটা ছিল n pi plus minus 1 to the power n pi by 6 এর মান হবে হাফ, এর মান হবে হাফ। এটাই হচ্ছে কি আমাদের অঙ্কের অ্যান্সার, মান হবে হচ্ছে কি হাফ। এইভাবে একটু লাস্টে লিখে দিতে হবে। আশা করি বুঝছো। এরকম ধরনের অঙ্কগুলা এইভাবে করে সমাধান করবা। এইটাই ছিল আমাদের 2 নাম্বার টাইপ, আশা করি ক্লিয়ার। এখন আমরা 3 নাম্বার টাইপে চলে যাব।